তাহলে পালিয়ে বেড়াচ্ছিলি কেন? তোর ডাকা হলো, তুই যাসনি কেন?
কি আছে কিছু নাই তো?
হ্যাঁ? বাবা কোথায় আছে বল?
ওই বাঁ দিকটা বসে না গেলে হয় কি আছে দেখুন।
বাবা নেই?
যা যা যা। হ্যাঁ,
তো বাবা কোথায়?
এই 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 পোলটা একটু হাঁটাই দিলে হবে। এইটা হ্যাঁ, এটা হাঁটাও তাহলে।
তাহলে পালিয়ে বেড়াচ্ছিলি কেন? বোকাচোদা, তোকে যখন ডাকা হলো তুই যাসনি কেন?
আটাটা কি আছে কিছু নাই তো?
হ্যাঁ? চলো না এবার। বাবা কোথায় আছে বল?
ওই বাঁ দিকটা বসে না গেলে হয় কি আছে দেখুন।
বাবা নেই?
দেখুন, বিজয় ভূঁইয়া খুনে বিগত কয়েক বছর ধরে যে বিজয় ভূঁইয়ার খুনে যে N.I. A তদন্ত, N.I. A তার কেন্দ্রীয় এজেন্সি তাদের মতো তদন্ত করছে। ঠিক আজকে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আমাদের কাছে খবর এলো যে আবার N.I. A তার পুনরায় তদন্ত স্বার্থে তারা এসে এলাকায় আসে এবং বাইক নিয়ে ঘোরাঘুরি করে। সেই সময় শুনলাম গোড়ামাহালে শুভেন্দু ভৌমিক ওনাকেও অ্যারেস্ট করেছে। বাকচা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল অফিস থেকে একশো ফুট দূরত্বে সেখানে শুভেন্দুকে অ্যারেস্ট করে। এটুকু আমাদের কাছে এ পর্যন্ত খবর আসে। আমরা চাইব যে শুভেন্দু কেন, আরও যারা এই কেসে এখনও লুকিয়ে বেড়াচ্ছে যাতে তাদেরকে সবাইকে অ্যারেস্ট করে, এটুকু আমরা চাইছি। কারণ সঠিক যারা বিজয়বাবু খুনের সঙ্গে জড়িত তাদের সাজা হয়, এটুকু আমরা এনআইএর কাছে আবেদন, যাতে বিগত দিনে বাকচা গ্রাম পঞ্চায়েত যাতে এরকম ঘটনার আর সম্মুখীন হতে না হয়, এটুকু আমরা দাবি রাখব। আর যে শুভেন্দু ভৌমিক পিতা হচ্ছে স্বপন, এরকম আরও কিছু দুষ্কৃতিকারী মানুষ যারা বিজয়বাবুর খুনে মূল আসামি, তারা এখনও পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, কিন্তু N.I. A তাদেরকে অ্যারেস্ট করেনি। আমাদের কাছে এটুকু এনআইএর কাছে আবেদন থাকবে যাতে ভবিষ্যতে ওইসব ব্যক্তিকে পুনরায় অ্যারেস্ট করে তাদের সঠিক তদন্ত করে, এটুকু আমরা চাইব। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।